প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। তো আসমা খুবই গরিব ঘরের মেয়ে, তার বাবা মা কেউ নাই, থাকে ফুপুর কাছে। তো ফুপুর কাছে মানুষ হয়েছে। তো আসমা পড়াশোনা করতে পারে নাই, একবারে কুড়ে ঘরে থাকে, খুবই হতদরিদ্র। তো এই জন্য আসমা বিয়ে শাদী হয় না। আসমাও ঝিয়ের কাজ করে সংসারে আয় উপার্জন করে এবং তার ফুপুকে তার খাবার দাবারে থাকার খরচ কিছু দেয় আর নিজে কিছু রাখে। তো এমনিতেই আসমার জীবনটা চলে যাচ্ছে। তো আসমাকে অনেকে বিয়ে শাদী করতে আসে, তো যারাই করতে আসে তারা শুধু যৌতুকে চায়, কেউ আসমাকে দেখেও পছন্দ করে না এবং আসমার বাবা মা নাই, এতিম, এই বলে আসমাকে থেকে অনেক দূরে সরে যায়। তো আসমা খুবই কষ্ট যে আমি এতিম হলাম কেন, বা আমি কেন এই পৃথিবীতে এতিম হয়ে আসলাম। আসমা খুবই কষ্ট পায়, মাঝে মধ্যে কান্নাও করে। তো আসমা এখন ইউটিউবে এসেছেন, যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই সহৃদয়বান ব্যক্তি যদি তার পাশে দাঁড়ায়, তাকে সহযোগিতা করে বা তাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তার পছন্দই আসমার পছন্দ। তো আসমা পড়াশোনা করতে পারেনি। তো আসমা এমনি সাংসারিক, আসমার কোনো পছন্দ নেই বা আসমার কোনো চাহিদা নেই। যে পুরুষ গরিব, টাকার জন্য বিয়ে করতে পারে না, সে যদি আসমাকে বিয়ে শাদী করতে চায়, আসমার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনার আসমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।